নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার আর এখন বাজে একটা ছাব্বিশ, দুপুর একটা ছাব্বিশ। আজকে সকাল সকালবেলা তখন বোধ হয় নটা বা নটা পাঁচ, নটা পাঁচ আমার চান টান জল ধরা সব হয়ে গেছে। আজকে পুজোর জল ধরেছি, আগের থেকেই আমি ঠিক করে রাখি যে আগামীকাল ধরবো, শনিবার ধরবো, বুধবার ধরবো, এরকম ঠিক করে রাখি, সেইভাবে সেই কাজটা করি। আর আজকে রামনবমী বলে স্কুলে ছুটি দিয়েছে, তো সেই সুযোগে পুজোর জলটা ধরে নিলাম। আজকে না ধরতে পারলে আগামী শনিবার ধরতে হতো, একদমই ফুরিয়ে যেত। যাকে অত কথায় আসবো না, এখন আজকে একটু আপডেট দিয়ে রাখি। অনেকদিন মানে দুদিন তোমাদের সঙ্গে দেখা হয় না, আমি মাঝে দুদিন আর ভিডিও করিনি বন্ধুরা। ভিডিও করেছি, এডিট সেভ করার মতন শেষ পর্যন্ত এনার্জি থাকছে না, যা গরম পড়ছে, তার মধ্যে আমার ছেলের পরীক্ষা আছে, আমি ছেলেকে পড়াই তো, তার পেছনে সময় দিতে হয়। এবার এত পরিশ্রম করার পর ভিডিওটা এডিট করে সেভ করার পর কেউ দেখে না। আমার তিন হাজার সাড়ে তিন হাজার সাবস্ক্রাইবার আছে, কিন্তু দেখে না তিরিশ পঁয়ত্রিশ জনও, তিনশো সাড়ে তিনশো তো দূরে থাক, কম করে তিনশো সাড়ে তিনশো না হোক, মানে একশো লোক দেখলেও মনে হয় মনটা শান্তি লাগে, একশোটা লোক আমার জন্য অপেক্ষা করে রয়েছে, না আমাকে ভিডিও দিতেই হবে, সেইটা ভেতর থেকে আসবে তো, সেইটা আসে না এত গরমে এত কষ্ট করার পর। তবুও আমি জাস্ট মানে একটু আপডেট দিয়ে দিচ্ছি। পয়লা বৈশাখের দিন আমি বিরিয়ানি করেছিলাম, মটন বিরিয়ানি অনেকটা এনেছিল কর্তা, ম্যারিনেট করা মাংস খানিকটা রেখে দিয়েছিলাম, ওই অল্প একটু, মানে দুপুরে আমাদের হবে, তাই বেশি করে আলু দিয়ে আজকে সেই মটনটা রান্না করছি। রান্নাটা এখনও হচ্ছে, রান্না করছি। দুপুরে যে মানে মাংস খাওয়া হয়ে যাবে আর আলু ঝোল থাকবে, রাত্রেবেলা রুটি এনে আলুর দম খাওয়া হবে, ঠিক আছে? এই হচ্ছে। আর পালং কী বলো না, পাট শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়ে গেছে। আর সমস্ত সবজি দিয়ে সর্ষে বাটি দিয়ে একটা চচ্চড়ির মতন করে রেখেছি। ওর মধ্যে আছে সজনে ডাঁটা, উচ্ছে, পটল, ঝিঙে, আলু, বেগুন, এই এই সমস্ত সবজি যা ঘরে ছাড় ছিল, এর দুটো ওর একটা, এরকম করে করে একটু একটু ছিল, উচ্ছে নষ্ট হয়ে যাচ্ছিলো, সমস্ত দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটু চচ্চড়ির মতন করে রেখেছি। এই হলো আজকে রান্না। এবার চট করে রান্নাটা দেখে নেবো। আমার চান পুজো সব হয়ে গেছে, নটার মধ্যে চান করেছি বললাম, ঘরের জলও ধরেছি, পুজোর জলও ধরেছি। তাই রান্নাটা একবারে এখন দেড়টার মধ্যে রান্না হয়ে গেছে। আমি এই সব মুছেও নিয়েছি। গতকালকের ভিডিও আমার করা আছে, কিন্তু আমি তোমাদেরকে আর এডিট করে ছাড়া হয়নি। এই দেখো, এটা গতকালকের তরকারি, ওই যে সেই কাতলা মাছের মাথা দিয়ে লাউ করেছিলাম, আর কাতলা মাছের মাথার মধ্যে আরও দু চার পিস মাছ এনেছিল কর্তা, সেই মাছ দিয়ে একসঙ্গে তরকারি করেছিলাম। এইটুকুনি আছে, সকালে গরম করেছি, কর্তাই খেয়েছে, আমি আর মেয়ে খাইনি, কারণ আমরা আলু সেদ্ধ দিয়েছিলাম। পুজো দিয়ে আসবো তো ভেবেছিলাম কি রান্না করতে পারবো কি পারবো না, এটা ফ্রিজে ছিল, এটার কথা আমার মনে ছিল না, তাই আলু সেদ্ধ দিয়েই আমি আর মেয়ে খেলাম, এটা আর আমরা খেলাম না। আর পুজো দিয়ে আসার পর ফ্রিজ খুলে দেখছি এইটা রয়েছে, তখন এইটা গরম করে কর্তাকে দিয়েছি। আর এইখানে এই যে পাট শাক চিংড়ি মাছ দিয়ে করেছি, ফ্রিজে তো অনেক মাছ ছিল, সেগুলো সব এক এক করে এখন শেষ হচ্ছে। মাছের মাথাটা শেষ হলো, মাছটা শেষ হলো, চিংড়ি মাছটা আজকে শেষ হলো, মাংসটাও আজকে শেষ হয়ে যাচ্ছে। আর এই যে সমস্ত সবজি খুচরো কাঁচা ছিল, মানে ফ্রিজ আজকে খালি করলাম। এই যে দেখাতেও পারলাম না ঠিক করে, কালো জিরে ফোড়ন দিয়ে পটল, উচ্ছে, বেগুন বললামই তো, আলু, সজনে ডাঁটা সব দিয়ে একটা তরকারি করে রেখেছি। এখানে দু পিস বেগুন, মানে এই একটা বেগুন কেটেছি তো এর মধ্যে দিয়েছি, যেটুক রয়ে গেছে সেটুক কী করবো, রেখে দিলেই শুকিয়ে যাবে, ভেজে রেখেছি।
এখানে কর্তার জন্য একটু লেবু কেটেছি আর তরমুজ কেটে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এবার চলো চিকেনটা দেখে, চিকেন না মাটন, মাটনটা দেখে নিই। এই যে মাটনটা সবে ঝোল দিলাম কষিয়ে, এই দেখো এতটা ঝোল আমি করি না, কষিয়ে ঝোল দিলাম, ও হোক আস্তে আস্তে। ঝোল দিয়ে তোমাদের সাথে কথা বলতে শুরু করেছি। আর এই দেখো এই নিচ টিচ আমি সব মুছে নিয়েছি, শুধু উনুনটাই বাকি আছে, সব মুছে নিয়েছি। এই এইটা এখন খাসির মাংস তো, যেহেতু আমি কুকারে করছি না, আমি কুকারেই করি। মাটন হলে আমি সাধারণত কুকারেই সিটি দিই, কষিয়ে টষিয়ে কড়াইতে কষিয়ে কুকারে ঢেলে দিই, কুকারে সিটি দিই। কিন্তু আজকে যেহেতু আর কুকারে করছি না, অল্প একটু মাংসের জন্য আবার কুকারটা লাগাবো, তাই মনে করে কড়াইতেই করছি। তাই ওই ঝিমিয়ে রেখেছি, সিমের থেকে একটু বেশি আছে, আস্তে করা থাক, ও ওর মতন হোক। আর সাইড দিয়ে সাইড দিয়ে আমি গ্যাসটা সব মুছে নিয়েছি। ওই একটা তরকারি কতক্ষণে হবে ততক্ষণ আমি অপেক্ষা করে বসে থাকবো। মেয়ে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, আমি ওপর ঘরটা ঝাড় দেওয়া আগেই করে ফেলেছি। এখন ওই ওইটা হোক, ওই উনুনটুকুনি শুধু একটু মুছে নেবো তরকারিটা নামানোর পর উনুনটুকুনি। আর টেবিলে যদি দু এক ফোঁটা পড়ে থাকে ওইটুকু মুছে নেবো, মানে নিচ টিচ আর মোছা থাকবে না, কাজ আমার কমিয়ে রাখলাম। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। যদি বিকালে একটা কাজ করার ইচ্ছা আছে, যেহেতু সকালে আমি চান করে নিয়েছি, এখন আর কাপড় ছাড়বো না, বিকালবেলা একবারে গা ধোবো। ইচ্ছা আছে একটা কাজ করা, যদি করি তাহলে নতুন একটা ভিডিও আবার আজকেই দেখা হবে। এখনকার মতন টাটা।